ইদানিংকালে একটা জিনিস ফেসবুকে খুব বেশি দেখতেছি বা ফেসবুকের মাধ্যমে খুব বেশি জানতেছি, সেটা হচ্ছে জায়গায় জায়গায় অতিরিক্ত বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। আসলে সব দোষ যে বাইকারদের এমন না, আবার সব দোষ যে রাস্তায় যেসব যানবাহন চলাচল করে ওগুলোরও না। তবে আমার মতে আমি যতটুকু বুঝতে পারছি বা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু ধারণা করতে পারতেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি কাউকে দোষারোপ করতেছি না বা কাউকে ব্লেম করতেছি না। বিষয়টা হচ্ছে আমরা বাইকাররা, আসলে সব বাইকার না, কিছু কিছু বাইকাররা আছে যাদেরকে আমি বাইকার বলবো না, কোনোদিনও তাদেরকে আমি বাইকার বলবো না। শুধু বাইক চালাইলে যে একজন বাইকার হয় তা না, রাস্তার যে রোড মার্কিংগুলো আছে এগুলো সম্পর্কে জানতে হবে, রাস্তার ট্রাফিক সম্পর্কে জানতে হবে, কোন রাস্তায় কতটুকু গতি তুলতে হয় ওই সম্পর্কে জানতে হবে। একটা বাইকের প্রপার সেফটি মেনটেন করে, একটা বাইক প্রপার সেফটি মেনটেন করে চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আমি তাকে বাইকার বলবো। কিছু বয়সী ছেলেরা যারা বাইকের একটা চাবি পাইলেই মনে করে যে দুনিয়ার সবকিছু সে হাতে পেয়ে গেছে, আর সে তখন বাইক চালায় না, মনে হয় যে সে তখন হেলিকপ্টার চালায়। তো ওই সব বাইকাররা বা ওই সব বাইকার বাইরে আমি দেখছি ম্যাক্সিমাম সময়ে অ্যাক্সিডেন্ট হয়। আর অ্যাক্সিডেন্টের মূল কারণটাই হচ্ছে উচ্চ গতি, অতিরিক্ত গতি, যে গতিটা সে নিয়ন্ত্রণ করতে পারে না। আমার একটাই প্রশ্ন, একটাই চাওয়া, একটাই কথা, সেটা হচ্ছে আমি যে বাইকের গতিটা 0 থেকে 100 তুলতে পারছি 3 সেকেন্ডে, 5 সেকেন্ডে, 10 সেকেন্ডে, 12 সেকেন্ডে, 15 সেকেন্ডে, বাট আমি ওই বাইকের গতিটা কেন 100 থেকে 0-তে আনতে পারি না 15 সেকেন্ডে? তাহলে কেন আমি ওই বাইকের গতিটাকে 100 তুলবো? আমার 100 তোলার প্রয়োজন নাই তো। আমি যদি কন্ট্রোল না করতে পারি, আমার নিয়ন্ত্রণে না রাখতে পারি, তাহলে আমার ওই বাইকের গতির প্রয়োজন নাই, দরকার নাই। এই যে একজন কোনো একটা লোক যদি দুর্ঘটনা উনি চলে যায়, তাহলে শুধু উনি চলে গেল, বাট ওনার ফ্যামিলিতে যারা আছে, বাবা মা, আত্মীয় স্বজন, সবাই এই বিষয়টা সাফার করতে হয়। সবাই এই বিষয়টা সাফার করতে হয়। যে চলে যাওয়া সে তো চলে যায়, কিন্তু যারা থাকে তারা এই বিষয়টাকে আজীবন বয়ে বেড়ায়। তো কেন আমরা বাইক পাইলেই বা আমরা কেন এত পাগল হয়ে যাই যে বাইকের উচ্চ গতির জন্যে? আমি যতটুকু নোটিস করলাম বা যতটুকু আমার ধারণা আমি বুঝতে পারলাম, সেটা হচ্ছে ম্যাক্সিমাম দুর্ঘটনাগুলো ঘটতেছে এই বাইকের উচ্চ গতির জন্যে। একজন আরেকজনের সাথে পাল্লা দিয়ে চালাচ্ছে, একজন আরেকজনের সাথে রেসিং করতেছে। এই যে এখন আমরা যাচ্ছি ট্যুরে, এই যে এখন যে আমরা যাচ্ছি ট্যুরে, আমরা সবাই মোটামুটি 60, 65, 70-ও চালাইতেছি, বাট আমরা কিন্তু একটা শৃঙ্খলার মধ্যে আছি।
একটা শৃঙ্খলায় আছি। এরকম শৃঙ্খলা যদি আমরা বাইক রাইডিং করি তাহলে বাইক রাইডিংটাকে আমরা উপভোগ করতে পারবো, এনজয় করতে পারবো। এটার একটা যে থ্রিলার, যে একটা ফিল, ওই ফিলটা আমরা নিতে পারবো। বাট আমরা ওই ফিলটা নিতে পারতেছি না। কারণ হচ্ছে একটাই, আমরা বাইকের উপরে উঠলেই মনে করি, এই মেশিনটার উপরে উঠলেই আমরা মনে করি দুনিয়ার সব কিছু আমার, যে দুনিয়াটা আমার, বাকি সব আমার কাছে তুচ্ছ তুচ্ছ। কিন্তু এই তুচ্ছ বিষয়টাকে ভাবতে গেলে যে নিজের জীবনটাকে আমরা তুচ্ছ করে ফেলছি, আমরা আসলে কেউ ওইদিকে নজর দিচ্ছি না, আমরা কেউ ওইভাবে চিন্তা করতেছি না। ভাই, আমার এই ভিডিওটা যাদের সামনে যাবে, যাদের সামনে পড়বে, ভাই রিকোয়েস্ট করি সবাই স্লোলি রাইড করেন, উচ্চ গতি পরিহার করি, অত গতির দরকার নেই আমাদের। আমরা আমাদের মতো বাইক রাইড করি, এই বাইক রাইডিংটাকে এনজয় করি। সড়কে যেন আর একটা প্রাণও না ঝরে এই বাইক অ্যাক্সিডেন্টে। সবার কাছে রিকোয়েস্ট থাকবো ভাই, অত গতির দরকার নাই। এক জায়গায় যাচ্ছি আমি, প্রয়োজনে আধা ঘন্টা পরে যাই, ঘন্টা পরে গেলেও আমি যাব। একেবারে না ফেরার চাইতে দেরিতে ফেরাটা ভালো আমি মনে করি। একেবারে না ফেরার চাইতে দেরিতে ফেরাটা অনেক ভালো। ভাই সবার কাছে হার্ডলি রিকোয়েস্ট, একদম হার্ডলি রিকোয়েস্ট ভাই, কেউ উচ্চ গতি বাইক রাইড করবেন না ভাই, উচ্চ গতি পরিহার করুন, উচ্চ গতি পরিহার করুন। আপনি একটা বাইককে 100 গতিতে যতটা তাড়াতাড়ি নিয়ন্ত্রণ করতে পারবেন, সেম বাইকটাকে আপনি 60 বা 50 গতিতে তারও তাড়াতাড়ি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো দরকার কি ভাই এত উচ্চ গতিতে ক্রেডিট নেওয়ার কিছু নাই ভাই, উচ্চ গতিতে ক্রেডিটের কিচ্ছু নাই। আমরা যদি প্রপারলি বাইক রাইড করে বাইকটাকে এনজয় করি, সেখানেই হচ্ছে প্রকৃত সুখ। তো আশা করি সবাই ভাই যত জনের সামনে আমার ভিডিওটা পড়বে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সবার কাছে রিকোয়েস্ট ভাই, অত উচ্চ গতির দরকার নাই, ট্যুরে বের হয়েছি, রিল্যাক্সে যাব, যেখানে আমার নির্দিষ্ট টাইম থেকে প্রয়োজন আমি 1 ঘন্টা পরে পৌঁছাবো, 1.5 ঘন্টা পরে পৌঁছাবো, বাট আমি নিরাপদে পৌঁছাবো ভাই, আমি নিরাপদে পৌঁছাবো, অত উচ্চ গতির প্রয়োজন নাই। আমি বারবার একটা কথাই বলতেছি, সেটা হচ্ছে উচ্চ গতি, অত উচ্চ গতির প্রয়োজন নাই। সবাই নিরাপদে বাইক রাইড করি, সবাই সেফটি মেনটেন করে বাইক রাইড করি, সেফ ড্রাইভ, ইউজ হেলমেট।